আমাদের মোবারকগঞ্জ সুগার মিলের একটা শাখা, আমাদের একটা সমিতি আছে, সমবায় সমিতি। এটা বিগত কোনোদিনই নির্বাচন হয়নি, যেভাবে কমিটিকে চালানো, যেভাবে সবার সুষ্ঠু নির্বাচনের জন্য ওপেন নির্বাচন আয়োজন করা হয়েছে। যে নির্বাচনে সবাই ভোট দিয়ে যাতে যে যার মনকে স্বাধীনতাভাবে ভোট দিয়ে এবং যে যার পছন্দের নেতা তৈরি করে নেবে, যাতে সমিতিটা খুব ভালোভাবে চলে, এই আশা করে আমরা এই নির্বাচনের লাইন বেছে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান মুন্না। আজকের এই আমাদের মোবারকগঞ্জ চিনিকল সমবায় সমিতি সাধারণ নির্বাচন হচ্ছে। আমি এখানে সহসভাপতি পদে প্রার্থিতা করছি। ভোট সুন্দর সুষ্ঠু পরিবেশে ভোট চলছে, প্রচুর ভোটের উপস্থিতি, আমি সন্তুষ্ট ভোটের পরিবেশ।
আমার নাম শাহেদ আলী, আমি সদস্য পদে ভোটে দাঁড়িয়েছি, প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার মার্কা আছে মোবাইল। মৌসিক সমবায় সমিতির নির্বাচন, ত্রিবার্ষিক নির্বাচন। এই নির্বাচনে 10 জন সদস্য দাঁড়িয়েছেন, 9 জন পাশ করবে। তার মধ্যে আমার মার্কা আছে মোবাইল। এই নির্বাচন আসলে দীর্ঘ প্রতীক্ষিত একটা নির্বাচন, কখনো এই জায়গায় নির্বাচন হয়নি। 5 তারিখের পরে গণতন্ত্র পুনরুদ্ধারের পরেই এই নির্বাচন শুরু হয়েছে। এই নির্বাচনটা খুব আনন্দপূর্ণ, আনন্দ ঘন পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে, ফ্রি অ্যান্ড ফেয়ার। আমি আশা করি অনেক ভোটের ব্যবধানে আমি সদস্য পদে মোবাইল মার্কায় জয়ী হব।
এখন পর্যন্ত যা দেখছি তাতে ভোট সুষ্ঠুভাবে হচ্ছে এবং প্রশাসন খুব তৎপর অবস্থায় রয়েছে। তাতে আশা করছি ভোট খুব সুষ্ঠু সুন্দর পরিবেশে শেষ হবে। আর এই পরিবেশের যে ভোট কাউন্ট হবে, যেটা ইয়ে হবে, এটা আমি ফলাফল আমি মেনে নেবো। এবং আমি যদি জয়যুক্ত হই তাহলে ইনশাল্লাহ আমি এই সমবায় সমিতিকে যে অনাস্থা বিরাজ করছে এটা আমি আস্থাটা ফিরিয়ে নিয়ে আসবো, এটা আমি বিশ্বাস করি এবং আমি কাজ করবো এটার জন্য। আমার নাম মোহাম্মদ আতিয়ার রহমান, আমি সাধারণ সম্পাদক পদে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছি।
মোবারকগঞ্জ চিনিকল সঞ্চয় ও সরবরাহ সমবায় সমিতির দীর্ঘদিনের আকাঙ্ক্ষা প্রতিফল আজকে 27/4/25 তারিখে সকাল 10টা থেকে 4টা পর্যন্ত ভোট গণনা ভোট চলবে। এ পর্যন্ত আমরা যা দেখছি চারপাশের পরিবেশ এখনো অনুকূলে আছে। আমরা চেষ্টা করছি 4টার ভিতরে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে ব্যবস্থাপনা কমিটির মোট 12টি পদের নির্বাচন আমরা সম্পূর্ণ করতে পারবো। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি।